আপনি অনেক দিন যাবৎ কর দিয়ে আসছেন, অনেক বছর যাবৎ কর দিয়ে আসছেন, কিন্তু সর্বশেষ সরকার হিসাব করে করে, এনবিআর হিসাব করে করে একটি বছরে গিয়ে ষষ্ঠতম বছর হিসেবে আপনাকে কনসিডার করা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত করদাতা বৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা ল ম্যাটারের পক্ষ থেকে আপনাদেরকে আয়কর বিষয়ক বিভিন্ন প্রাসঙ্গিক বিষয় সম্পর্কে ধারণা দিয়ে থাকি। আজকে আমরা সম্মানিত করদাতাদের জন্য একটি বিষয় উল্লেখ করতে চাই। যারা ইতিমধ্যে আয়কর প্রদান করে থাকেন, আমার মনে হয় অনেকেই এই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন। আয়কর আইন ২০২৩-এ যে একটি ধারা উল্লেখ করা আছে ২১২ ধারা, সেই ধারার মধ্যে মূলত যে আয়কর আইনের যে স্পিডটা এবং মৌলিক তত্ত্ব, সেটা হলো আপনার জমাকৃত যে রিটার্ন ইতিমধ্যে জমা দিয়েছেন তা সরকার চাইলে, অর্থাৎ এনবিআর চাইলে যে কোনো সময় পুনরায় উন্মোচন করতে পারেন। এবং পুরাতন করদাতা বা পুরাতন কর উপদেষ্টা আমরা যারা আছি তারা এটাকে 93 হিসাবে চিনি, অর্থাৎ আয়কর যে অধ্যাদেশ ছিল সেই অধ্যাদেশ 1984 সনের এটা ছিল হলো 93 ধারা। এটা এখন আয়কর আইন 2023-এ 212 ধারায় হিসাবে সবাই অবহিত করে এবং আমরা জানতে পারি এর কার্যক্রম। এর কার্যক্রম মূলত আপনি আপনার আয়কর রিটার্ন জমা দিয়েছেন, তার থেকে একটি নির্দিষ্ট সময় পর আপনার আয়কর রিটার্ন যে কোনো কর বছরের জন্য বাছাই করতে পারেন এবং সেই বাছাইয়ের পদ্ধতিটি মূলত আপনার পুনঃউন্মোচন হিসাবে অভিহিত করা হয়। এক্ষেত্রে বর্তমান সময়ে যে বিষয়টি সবচেয়ে আলোচ্য এবং আমাদের জন্য সতর্ক বার্তা যারা আমরা করদাতা আছি, সেটা হলো যে সরকার একটা সময় ছিল এরকম যে 6 বছর পিছনে আর যাওয়ার কোনো সুযোগ ছিল না, 6 বছর পর্যন্ত আপনার ফাইল রিওপেন করা যেত, অর্থাৎ পুনঃউন্মোচন করা যেত। আর এখন আপনি অনেক দিন যাবৎ কর দিয়ে আসছেন, অনেক বছর যাবৎ কর দিয়ে আসছেন, কিন্তু সর্বশেষ সরকার হিসাব করে করে, এনবিআর হিসাব করে করে একটি বছরে গিয়ে ষষ্ঠতম বছর হিসেবে আপনাকে কনসিডার করা হবে। যেমন ধরেন উদাহরণস্বরূপ বলা যায় যে আপনি 2024-25 সালের আপনি আয়কর নথি জমা দিয়েছেন, এটি 2025 বা 2026 সালে যখন বাছাই করা হবে তখন 2024 থেকে পিছনের দিকে, অর্থাৎ 24-এর পরে 23, 22, 21, 20, 19, 18, এই যে 18 পর্যন্ত যে সময়টা, এইটা আপনি প্রথম যেদিন জমা দিয়েছেন, উদাহরণস্বরূপ 2009 সন থেকে আপনি জমা দেন, এই 9 থেকে 18 পর্যন্ত যে সময়টা, এটাকে ষষ্ঠতম বছর হিসাবে গণ্য করে বাকি বছরগুলোকে আলাদা আলাদাভাবে গণ্য করে 6টি বছর গণনা করা হবে। তাহলে বিষয়টি চিন্তা করুন, আপনি যদি ইতিমধ্যে এমন কিছু কাজ করে থাকেন আপনার আয়কর নথিতে, যে আয়কর নথির সঙ্গে বর্তমান আয়কর নথির যদি সামঞ্জস্য না থাকে, অথবা এনবিআর আয়কর বিভাগ যদি আপনার সাসপেক্ট করে থাকে, তাদের যে গোয়েন্দা বিভাগ আছে সিআইসি, তারা যদি মনে করে যে এই নথির ক্ষেত্রে অনেক বিষয় অসামঞ্জস্যপূর্ণ, সম্পদ প্রদর্শন, আয় প্রদর্শন, বিভিন্ন সুবিধা ইতিমধ্যে যা গ্রহণ করেছেন, হ্রাসকৃত হারে কর দিয়েছেন, সবগুলোকে মিলিয়ে আপনার এটি পুনর্মোচন করার সুযোগ আছে। আমার এই বক্তব্যের মূল কথা হলো যে আপনি আপনার আয়কর নথি ইতিমধ্যে যে জমা দিয়েছেন, এটি নিয়ে আবার আপনি একটু গবেষণা করতে থাকুন। কেননা অতীত থেকেই বর্তমান আর বর্তমান থেকেই ভবিষ্যৎ। আর বর্তমানের ক্ষেত্রে তো আমার অবশ্যই আপনাদের প্রতি একটা আহ্বান থাকবে যে খুব সুচিন্তিতভাবে, এবং যারা নতুন করদাতা আছেন তারা ভবিষ্যৎ পরিকল্পনাকে নিশ্চিত করে আপনারা আপনাদের আয়কর নথি তৈরি করবেন, যেন আয়কর বিভাগের নিয়মিত কর্ম হিসাবে অডিট আপত্তি বা পুনর্মোচন হলেও আপনি যেন করদাতা হিসেবে কোনো খেসারত দিতে না হয়, অথবা আপনার উপদেষ্টার ভুলের খেসারত অর্থনৈতিকভাবে যেন আপনার না দিতে হয়, সেক্ষেত্রেও আপনাকে সচেতন থাকতে হবে। আমরা প্রায়শই দেখি আমাদের কাছে এরকম অনেক ব্যক্তি আসেন, কেস স্টাডি আমরা পাই যে তার পূর্ববর্তী উপদেষ্টা ওনাকে বলেই থাকেন যে আপনার এত কিছু প্রদর্শন করার প্রয়োজন নেই, এটা এই করার প্রয়োজন নেই, ব্যাংক রিকনসিলেশন করার প্রয়োজন নেই, আমদানি বিল দেখানোর প্রয়োজন নেই, অনেক কিছুই বলে ওনারা ফাইলটাকে সিম্পল রাখেন। কিন্তু করদাতা ইতিমধ্যে তার উপার্জিত সম্পদ দিয়ে সম্পদ তৈরি করে ফেলেছেন এবং যথারীতি উনি এই সম্পদ তার ফাইলে কিছু প্রদর্শন করেছেন, কিছু বাস্তব কারণে গোপন রেখেছেন। এই জায়গাটি আয়কর বিভাগের কাজ, অর্থাৎ 212 ধারা তারা প্রয়োগ করে একটি বার্তা দিতে চায় যে আপনি অতীতেও যদি কোনো কিছু গোপন করে থাকেন আর আপনি যদি ভেবে থাকেন যে অনেক দিন আগে এই ঘটনা ঘটিয়েছি, আয়কর বিভাগ আর আমাকে কিছু করবে না, তাহলে ভুল। কারণ 2023 সনের এই আইনটা করাই হয়েছে আপনাকে নিয়ে কাজ করার, আপনার অতীত নিয়ে কাজ করার। তাই আমি আমার সম্মানিত করদাতা যারা আছেন সবাইকে আহ্বান জানাবো, আপনি আপনার আয়কর নথির ব্যাপারে যথেষ্ট যত্নশীল হতে হবে। অর্থাৎ যে বিষয়টি আমি বারবার বলছি যে আপনার সকল তথ্য সঠিকভাবে দেওয়ার সুযোগ নিতে হবে, কেননা এখন অটোমেশনের সময়, এখন চাইলেই আপনাকে আবিষ্কার করতে পারবে আপনি কোথায় কি করেছেন আর কোথায় কি গোপন করেছেন, সব নিয়েই কাজ করা যায়। এবং রিসেন্টলি আমার নিজের একজন সম্মানিত করদাতার একটি অভিজ্ঞতা হয়েছে, উনি অজ্ঞতাবশত বুঝতে পারেননি উনি একটি গাড়ি কিনেছেন অন্য একজন ব্যক্তির নিকট থেকে, কিন্তু গাড়িটি ওনার ট্রান্সফার হয়েছিল যে কর বছর, ওই কর বছরে উনি দেখাননি, অর্থাৎ উনি ভুলে গিয়েছিলেন। কিন্তু ট্যাক্স অফিস থেকে এই ২১২ ধারা নোটিশ ইতিমধ্যে আমরা পেয়েছি এবং এই গাড়ির মূল্য যোগ হয়ে ওনার উপর একটা কর দায় সৃষ্টি হচ্ছে, অথচ ওনার ফাইলে যথেষ্ট পরিমাণ হোয়াইট মানি ছিল। তাই আমি বলবো আপনারা আয়কর বিষয়ক যে কাজ সেটা খুবই টেকনিক্যাল একটি বিষয়, এটি খুব সাধারণ মানের বিষয় হিসেবে আমরা এটাকে বিবেচনা করে যেন তেনভাবে আমাদের আয়কর নথি তৈরি করা সুযোগ নেই। তাই আমি বলবো যাই করবেন অবশ্যই বর্তমানকে ঠিক রেখে ভবিষ্যতের কথা চিন্তা করে করবেন। আমার কথাগুলো যদি আমার সম্মানিত করদাতা এবং যারা শুনেছেন বা শুনছেন বিন্দুমাত্র উপকার হয়, তাহলে আমার এই law matter এই চ্যানেলটি সার্থক। আপনারা আরও বেশি আয়কর বিষয়ে জানতে চাইলে আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন। যে কোনো প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা অবশ্যই আপনাকে উপযুক্ত এবং একটি সৎ পরামর্শ দিতে প্রস্তুত আছি। পাশাপাশি ভবিষ্যতে আমরা আরও অনেক মৌলিক আইন নিয়ে আপনাদের সঙ্গে হাজির হওয়ার ইচ্ছা রাখি ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।